জানি না আর কতবার করতে হবে এই ডিজাইন, বাট আমি হাজার বার প্রস্তুত এই ডিজাইন রিক্রিয়েট করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকের যেই থিম করছি টপ ফরওয়ার্ড কেক, এইটি আর হচ্ছে এই ডিজাইনের আগে আপনারা অনেক অনেকবার দেখছেন আমার পেজে, বাট ক্লায়েন্টরা যে এত এত অর্ডার করে, আমি তো এখন আর ভিডিওই করি না, ছবি আপলোডই করি না, এত বেশি অর্ডার করে, প্রতি সপ্তাহে দেখা যায় দুই একটা করে অর্ডার থাকে এই এই থিমের আর কি। তবে আমার কাছেও এত বেশি ভালো লাগে এই ডিজাইন, জানি না কেন খুব সুন্দর লাগে। যেমন খুব বেশি একটা প্যারা নেই অন্যান্য কেকের তুলনায়, আবার দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তবে আজকের যেই কেক করছি টপ ফরওয়ার্ড, এটা এর আগে যতবার করছি প্রতিবার এটা হচ্ছে বার্থডে উপলক্ষে করা হয়েছিল, তবে এবার হচ্ছে ফার্স্ট টাইম অ্যানিভার্সারি উপলক্ষে অর্ডার হয়েছিল। তো তার জন্য এখানে অ্যানিভার্সারি টপার সেট করে দিয়েছি মাঝখানে, আর যা যা সেট করছি আপনারা তো দেখেই নিলেন। রেড কালার রিয়েল রোজ, তারপর হচ্ছে ক্যালেন্ডার, তারপর নাম যেটা সেটা লেটার কাটার দিয়ে কেটে বোর্ডে সেট করে দিয়েছিলাম। আর আমি কিন্তু প্রত্যেকটা রোজ র্যাপিং পেপার দিয়ে রোজের হচ্ছে কাণ্ড যেটা সেটা র্যাপ করে তারপর কেকে সেট করছি, সেটা হয়তো বা খেয়াল করছেন ভিডিওতে, ভিডিও শুরুতে। আর রিয়েল রোজের ক্ষেত্রে কিন্তু এটাই করা উচিত, সরাসরি ফুল কখনোই কেকে সেট করা উচিত না। অবশ্যই ফ্লাওয়ার ভালো করে ক্লিন করে একটু পানি ঝরিয়ে নিয়ে তারপর কাণ্ড যেটা থাকে সেই কাণ্ডটা র্যাপিং পেপার অথবা হচ্ছে ফয়েল পেপার দিয়ে র্যাপ করে তারপর কেকে সেট করতে হবে, কখনোই সরাসরি আপনারা সেট করবেন না। তো দেখেন আমি কিন্তু একটার পর একটা সব কিছু সেট করে দিয়েছি, কিছু হচ্ছে গোল্ডেন নন এডিবল বলও দিয়েছি এবং সবশেষে কিছু সুগার বল সেট করে দিয়েছি। আর এই যে সেট করার সময় যে প্যারায় পড়ছিলাম, কেকটি হচ্ছে আগে আমি সেট করে রাখছিলাম, মানে ফ্রস্টিং করে ফ্রিজে রাখছিলাম রাতের বেলার, পরের দিন আমি ডেকোরেশন করছি। করতে যেয়ে যেহেতু ক্রিম অনেকটা হার্ড হয়ে গেছে, যার কারণে এখানে হচ্ছে সেট হচ্ছিল না কেকের বডিতে। আর এখানে আপনাদের একটা টিপস শিখে দেই, যখন কেক আপনারা হচ্ছে ফ্রিজে রাখবেন ফ্রস্টিং করে, তখন কিন্তু কেকের ক্রিমগুলো অনেকটাই ড্রাই হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে সুগার বল সেট করার জন্য এরকম হাত পানিতে ভিজিয়ে নিয়ে তারপর সুগার বলে হাতটা হচ্ছে ডুবিয়ে, মানে ভেজা হাতে সুগার বল লাগিয়ে তারপর কেকের বডিতে সেট করতে পারবেন। ভিডিওতে ঠিক আমি যেভাবে সেট করছি এভাবে, তাহলে কিন্তু খুব ইজিলিভাবে সেট হয়ে যাবে। তো দেখেন আমি এভাবে সেট করে দিলাম সুগার বল দিয়ে, আমার কেক কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ এত ভালো লাগে আমার কাছে এই ডেকোরেশন, মানে এই টপ ফরওয়ার্ডের দুইটা ডেকোরেশন আমার পেজের ক্লায়েন্টরা মানে এই রিসেন্টলি দুই তিন মাসের মধ্যে এত এত বেশি আমাকে রিক্রিয়েট করাইছে, আর আমিও করেছি রিক্রিয়েট, কারণ আমার কাছেও বেশ ভালো লাগে। একটা এই যে রিয়েল ফ্লাওয়ার, আর একটা হচ্ছে আছে ওটা হচ্ছে ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। দুটাই মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে আমার পেজের টপ ফরওয়ার্ডের এই ভাইরাল ডিজাইনটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। আর সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সবাই কাইন্ডলি আমার ভিডিওগুলো একটু করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।